তো গাইস, Rubel Das তুই আমার হিরো। এবার আমরা জানি যে এই সিরিয়ালটার অবস্থা এই মুহূর্তে খুবই খারাপ, ঠিক আছে? অডিয়েন্স অতটা অ্যাপ্রিসিয়েট করছে না যেভাবে সিরিয়ালটা স্টার্ট হয়েছিল। ইনিশিয়াল স্টেজে বেশ ভালো পারফর্ম করেছিল, বাট এই মুহূর্তে তুই আমার হিরো সিরিয়ালটা মোটামুটি শেষ হবার দিকে এসে গেছে, ঠিক আছে, বন্ধ হয়ে যেতে পারে। তবে গাইস, এই সিরিয়ালের যে হিরো Rubel Das যে I think Rubel dance competition জিতেছিল, ঠিক আছে, ওই ডান্স ইন্ডিয়া বা ডান্স বাংলা ডান্স মেবি জিতেছিল বা পার্টিসিপেট করেছিল, I don't know, ঠিক আছে। তবে সে খুব ভালো ডান্স করে, খুব গ্রেসফুলি ডান্স করে। আর রুবেলের ফিজিকও বেশ একটা হিরো হিরো ভাব আছে, ফেস কাটও ঠিক আছে, আর হ্যাঁ অ্যাক্টিংও মোটামুটি মোটামুটি করে। তো এই রুবেল কি কোনোদিনও বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করতে পারবে? মানে সে কি হিরো হতে পারবে? সে একটা সিনেমা করেও ছিল, আমার যতটা মনে পড়ছে, সে I think dance competition জিতে বা সেই শো থেকে বেরিয়ে একটা সিনেমা অফার পেয়েছিল, ঠিক আছে, because of his height and look and physique সে একটা কাজ পেয়েছিল। আর পপুলারিটি তো আছেই, ঠিক আছে, অ্যান্ড ডান্স অলসো। আর সিনেমাটা হয়তো সেই লেভেলে চলে না, কারণ ওই রকম বাজেটের একটা সিনেমা যেখানে প্রোডাকশন হাউস অতটা সিরিয়াস না, সেই ধরনের একটা প্রজেক্ট সে করেছিল। বাট রুবেলকে নিয়ে কিন্তু একটা সিরিয়াস কাজ করা যেতেই পারে। রুবেলকে দেখলে আমার কতটা দেব দেব ফিল পায়, ঠিক আছে। রুবেলের ওভারঅল ফিজিক বা অ্যাপিরিয়েন্স বলো, কতটা দেব দেব মনে হয়, not personality but yeah বাকি সব কিছু। তো রুবেলকে নিয়ে কিন্তু একটা মাস সিনেমা কিন্তু বানানো যেতেই পারে। আচ্ছা, কোনো ডিরেক্টর কি রুবেলকে কোনোদিনও চিন্তা করেনি? রুবেলকে নিয়ে কিছু ভাবেনি, কিছু লেখেনি? লিখলে কিন্তু মন্দ হবে না, কারণ রুবেল বেশ ক্যারি করতে পারবে। কিন্তু রুবেল যদি একটা ভালো ডিরেক্টর বা ভালো স্ক্রিপ্ট পায়, রুবেল কিন্তু পুল অফ করতে পারবে। রুবেলের যে ওয়াইফ শ্বেতা ভট্টাচার্য, সেও তো দেবের সাথে কাজ করলো, I think Prajapati maybe, সে তো ভালোই করেছিল কাজটা, not bad. বাকি রুবেলও কিন্তু ভাই একটা কমার্শিয়াল হিরো হয়ে উঠতে পারবে, ঠিক আছে। আমার তো মনে হয় অঙ্কুশের থেকে ভালো করতে পারবে রুবেল, আমার যতটা মনে হয়, ঠিক আছে। হ্যাঁ, অঙ্কুশ কমেডি ফমেডি করছে, ঠিক আছে, বাট রুবেল কিন্তু ভাই মাস কমার্শিয়াল হিরো হতে পারবে। যেমন ধরো না ইয়াশ উঠে এসেছিলো, ইয়াশ এই মুহূর্তে নিজের ক্যারিয়ার নিজেই খারাপ করেছে, সেটা আলাদা ব্যাপার, ছাড়ো। বাকি রুবেলকে কিন্তু একটা সুযোগ দেওয়ার প্রয়োজন আছে, ঠিক আছে। রুবেলের মধ্যে সেই ব্যাপারটা আছে, আমি লক্ষ্য করেছি, একটা হিরো ম্যাটেরিয়াল কিন্তু ওর মধ্যে লুকিয়ে আছে, ওকে একটু পলিশ করতে হবে, একটু শার্প করতে হবে, করলে কিন্তু রুবেল কিন্তু ভাই ক্যারি করতে পারবে, ঠিক আছে। তাই ভাবছিলাম এই যে তুই আমার হিরো তো শেষ হবার কাগারে এসে দাঁড়িয়েছে। এরপরে কিন্তু রুবেল একটু নিজের উপরে আরও একটু কাজ করে যদি ট্রাই করে, রুবেলকে একটা সিনেমা পাবে না? হ্যাঁ, পেলে কি মন্দ হবে? রুবেলকে মানিয়ে যাবে, ঠিক আছে, হেভি লাগবে বিগ স্ক্রিনে কিন্তু দারুণ লাগবে। তবে অ্যাক্টিংয়ের ওপরে একটু কাজ করতে হবে রুবেলকে। অ্যাক্টিং রুবেলের অতটা ভালো না, আমি যতটা লক্ষ্য করেছি মোটামুটি। তবে ভাই রুবেলকে নিয়ে কিন্তু একটু চিন্তা করার প্রয়োজন আছে, ঠিক আছে। বাংলা ইন্ডাস্ট্রি, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি এমনিতেই ভাই ইন্ডাস্ট্রির অবস্থা খুবই খারাপ, তবে এর মধ্যেও চিন্তা করা কিন্তু দরকার আছে, কারণ নিউ কামার তো সেরকম উঠে কেউ আসছে না যে মাস কমার্শিয়াল ছবিকে এগিয়ে নিয়ে যেতে পারবে। তবে মানে যারা আছে তাদেরকে নিয়ে ট্রাই করো না, কি আছে, রুবেলকে একটা সুযোগ দেওয়ার প্রয়োজন আছে। তবে হ্যাঁ, সর্বোপরি হচ্ছে ভাই স্ক্রিপ্ট, ডিরেক্টর, ভিশন, এগুলো না থাকলে কোনো অ্যাক্টারকে দিয়ে তুমি কোনো কিছু করাতে পারবে না, ঠিক আছে, কিচ্ছু ছিঁড়তে পারবে না। বাকি আমার এই যে থটটা আছে, এর উপরে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। বাকি ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.